আমি নতুন একটা ময়রা ময়রা রেসিপি নিয়ে আসলাম। ময়রা মানে যারা মিষ্টির দোকানে কাজ করে বা মিষ্টির কারবার করে, ময়রা বলে তাদের। মানে এটা কিন্তু মিষ্টিরই কিন্তু রস। নতুন রেসিপিটা দিয়ে আমি যে কি করব আপনাদের আমি মিশ্রি বানানো দেখাবো। হয়তো অনেক বাড়িতে আমাদের ব্যাপারটা হয়তো অনেক মিষ্টি মিষ্টির রস থেকে যায়, রসগোল্লার রস থেকে যায়, তখন আমরা কি করি, বড় বড় কড়াই ভরে ওইগুলোর মিশ্রি বানিয়ে রাখি। মনে করেন পিঠে পায়েস যে কোনো কাজে আপনি দুধ দিয়ে যখন খাবেন ভাত, তখন ওটা ওই পাটালির মতন খাওয়া যায়, আলাদা একটা সুন্দর স্বাদ হয়। তা মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। আর জানেন তো আমি সাবেকিয়ানা কিচেনের মালিক হচ্ছে আমি। আমার প্রতিটা রান্নায় কিন্তু সাবেকিয়ানার স্পর্শ আছে। তাহলে আমি এই ময়রার দোকানে যে মিষ্টি এনেছিলাম, আমি মিষ্টি দেখাবো যে কি করে এই মিষ্টির রস থেকে মিশ্রি বানাই। দিয়ে নি, তারপরে আমি গ্যাসটা অন করব। হুম রসটাই ঠান্ডায় ছিল তো রসটা একটু জমে আছে, তা রসটা আমি সম্পূর্ণ কড়াইতে ফেলে নিয়ে তারপরে আমি আসছি। আমি চেলে দিলাম কি জন্যে, মিষ্টির ভিতরে যে মিষ্টির যে ছানা বা একটু আনুষঙ্গিক অনেক কিছুই থাকে, এলাচ টেলাচ এদিক ওদিক, সেটা আমি হচ্ছে ফেলে দিলাম। ফেলে দিয়ে এবার আমি কি করব, গ্যাসটা আমি অন করতে কিছুই লাগবে না, এই মিষ্টির রস দিলাম আর একটু সামান্য চিনি লাগবে। আমি যখন বীজ মারবো তখন, কেন রসের থেকে তো মিষ্টি করতে গেলে আমার বীজ মারা লাগে। তা আমি রসটা আমি জাল দিতে থাকবো এরকম করে, যেন নিচে ধরে না যায়, এটা আমার খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আমি জাল দিতে থাকি, আপনারা তত সময় একটু ঘুরে এদিক ওদিক দিয়ে ঘুরে আসেন। দেখুন জাল হচ্ছে আমার এই চিনির রস, কি জানো রাজভোগ রসগোল্লার রস, এই জাল হচ্ছে এইভাবে ফুটিয়ে তো হয়ে আসলো। আর একটুখানি হবে, আর একটুখানি হলে তারপরে আপনাদের দেখিয়ে আমি বীজ মারবো। দেখুন বন্ধুরা, বুঝতে হবে, এই দেখুন আমি দিলাম, আমার এক জায়গায় আছে, আছে না, তাহলে দেখা যাচ্ছে একটু এড়ে গেছে। আর এই দেখুন, এই যে এই যে আমার এটা তার হয়ে গেল, এই যে তার তার হয়ে গেল। এখন আমার প্রায় হয়ে গেল, আর একটু সময় আমার বাকি আছে। আর এটা আপনাদের তুলে আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা যদি হয়ে যায় তো এই দেখেন একবার এই যে উঠে আসলো। এবার আমার তাক হয়ে গেছে। এবার আমি এটাকে বেসন মারবো। আমি গ্যাসটা অফ করে দিয়ে আমি বিষ মারবো। এবার আমি গ্যাসটা, এই দেখেন আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি গ্যাসটা অফ করে দিয়ে আমি একটা সাঁড়াশি নিলাম, এই ধরলাম, ধরে আমি এই যে বীজ মারতে থাকবো এরকম করে।
এই দেখেন এইভাবে আমি বীজ মারবো। হুম, আর এতে আমি একটুখানি চিনি দেবো। একটু চিনি দিয়ে দিলে আমার তাড়াতাড়ি বীজ মারা হবে। আমি কড়ার পাশ দিয়ে, এই দেখেন কড়ার পাশ দিয়ে আমি একটু চিনি দিয়ে দিলাম, হালকা একটু চিনি ছড়িয়ে দিলাম। এই চিনিতে আমার হচ্ছে কি আমার ওই রসটাকে জমিয়ে নিয়ে আসবে। হুম, এই চিনি দিয়ে দিলাম। আর এই চিনি দিয়ে আমি ঘষবো সমস্ত কড়াইতে। এই এই করে করে আমি এই দেখুন এই করে করে আমি ঘষবো। এই এটাকে বলে বেস মারা বা বেসন মারা। এটাকে আমি ঘষতে ঘষতে আমার এই কড়ার এই মিষ্টি আমার এটা জমে আসবে। হুম, এই উপরে আমি দেবো আর এই বীজ মারবো। এইভাবে আমি বীজটা মেরে নিই। যত ভালো বীজ মারবেন তত মিষ্টিটা জমবে ভালো। আমার এই উপরে লাগছে, শুকায় যাচ্ছে, আর আমি বীজ মেরে দিচ্ছি। এই দেখুন এটাকে বলে বীজ মারা। এই যে এটা এর ভিতর পড়বে আর এই দেখেন জমে আসছে। এরকম করে করে একদম সাদা হয়ে আসবে। একটু পরিশ্রম করতে হয় আর একটু মাথা খাটাতে হয়, তাই ছাড়া এ কোনো আহামরি কিছু না। পরিশ্রম খাটাবেন আর একটু মাথাটাকে সঠিক দিকে চালনা করবেন। এদিকেও যেমন করবো এদিকেও তেমন করবো। এই দেখেন আমার জমে আসছে, দেখছেন? এই বলো বাবার বাড়িও বড় সংসার ছিল, আর আমার শ্বশুর বাড়ি এসে অনেক বড় সংসার ছিল। তা আমি মিষ্টি বানানো দেখিনি, শুনেছি নাকি আমার পিসে শ্বশুর আমার দাদা শ্বশুর বাতাসা কদমা কাটতে নিজেদের খাওয়ার জন্য, এনারা বাজারের থেকে খেতেন না। তা সেই হইতে আমার শ্বশুর টুকটাক করতেন, আমার শাশুড়ি ওনাদের কাছ থেকে আমার এই হাতে খড়ি এটা আমার এবার আমি এবার ঢেলে দেবো। আমার বীজ মারা হয়ে গেল, আমি এবার ঢেলে দেবো। থালের পরে আমি ঢেলে দেবো। পারবো আমি এটা এই যে আমি কেটে নিয়ে গিয়ে কড়াইতেই জমে আসবে। বীজ যখন মারা ঠিক হয়ে যায় তখন এই দেখুন একটু থালটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভরে দিই, হ্যাঁ, যাতে কোনো গ্যাপস না থাকতে পারে। দেখুন বন্ধুরা, আমি তো মিষ্টি বানায় ফেললাম, তাই না? তা আপনাদের যদি আমার এই সাবেকিয়ানা এই রেসিপি দেখেন, এরপরেই ফেলবো আমি এগুলো। সাবেকিয়ানা রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কি মিষ্টি দেখতে চান। অনেক বেশি কিছু হয়তো পারবো না, তা আপনাদের মোটামুটি মনোরঞ্জন করার মতন রেসিপি আমি দিতে পারবো। এগুলো এরপরে আমি চেপে দিলাম, আমার মিষ্টি হয়ে গেল। আর এ মিনিট দশ পনেরো কি বিশ মিনিট পরে এটা হচ্ছে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি কাটবো, তার আগে আমি কাটতে পারবো না। কাটবো বা আমি থালা ধরে উঠাবো, আমি এরকম থালার পর আমি একটা ভাগ দিয়ে রাখবো, আমি এরকম থালা ধরে হয়তো উঠিয়ে এই উঠিয়ে ফেলবো। যাক, যারা আমার ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিওটি তারা আমার ফেসবুক থেকে ফলো দেবেন, যারা আমার ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার বন্ধুরা আছেন তারা আমার লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভালোবেসে পাশে থেকে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন, আমি যদি এগিয়ে যেতে পারি। সবার জন্য শুভকামনা রইল মাদার্স কিচেনের পক্ষ থেকে। আর এই সুন্দর মিষ্টির রেসিপি মিশ্রি, ঘরে মিষ্টির রস নষ্ট না করে এইভাবে। এই দেখুন বন্ধুরা, এই যে বেশি সময় লাগলো না, দশের থেকে পনেরো মিনিট পরে এই দেখেন থিকনেসটা দেখুন। আরও যদি রস বেশি হতো আমি থিকনেস মোটা করে করতাম। এই দেখুন, এই যে এইভাবে আমি টুকরো করে করে আমি ফ্রিজের ভিতরে আমি রেখে দেবো। আর এটা কি খাওয়া হবে, পিঠে পায়েসের সঙ্গে খাওয়া হবে। এইভাবে আমি পুরো এই মিশ্রিটা আমি সবগুলো নিয়ে পরে আমি উঠিয়ে ফেলবো। তো আপনাদের এইগুলো না আমি উঠিয়ে দেখালাম, এইভাবে আপনারা মিষ্টি তৈরি করবেন।